আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আলোচনা করছি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের পরিসংখ্যান অধ্যায় থেকে বহুনির্বাচনীগুলো। আমরা জানি পরীক্ষায় বহুনির্বাচনী গণিত নাম্বারের উপর খুব প্রভাব ফেলে, কেননা বহুনির্বাচনীতে যদি আপনি একটু ভালো মার্কস তুলতে পারেন দেখা যাবে যে হয়তো সামগ্রিকভাবে আপনার ফলাফলটাও ভালো হবে। আর যদি বহু নির্বাচনীতে নাম্বার কম আসে তাহলে সামগ্রিকভাবে ফলাফলটাও খুব একটা ভালো হয় না। তাছাড়া বহু নির্বাচনী আপনি যত সহজে সমাধান করতে পারবেন ততই আপনি গণিতে একটু ফাঁকাপোক্ত হবেন। তো সেই বিষয়টা বিবেচনায় রেখে আমি বহু নির্বাচনীগুলা খুব শর্টকাট, খুব অল্প সময়ের মধ্যে কিভাবে শেষ করবেন সেটি নিয়ে এখানে আলোকপাত করছি। তো শুরু করা যাক আজকের ক্লাস। আমি আমার ক্লাসটা 5টা বহু নির্বাচনী দিয়ে সাজিয়েছি, যেগুলো কোনো না কোনো বোর্ডেই এসেছে। তো বুঝতেই পারছেন নিশ্চয় বহু নির্বাচনীগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ যদি আপনি নবম দশম শ্রেণী অথবা এসএসসির শিক্ষার্থী পরীক্ষার্থী হন। তো শুরু করছি। U2, you মানে হলো ধাপ বিচ্যুতি, অর্থাৎ ধাপ বিচ্যুতির দ্বিতীয় ঘর। U2 equal to -2, x2 equal to 12, x মানে হলো তথ্য, অর্থাৎ 2 নম্বর ঘরের তথ্যটা x2 মানে, এবং h equal to 4 হলে অনুমিত গড় a equal to কত। আমরা ধাপ বিচ্যুতির একটা সূত্র জানি, আমি রাফটাই দিয়ে করে করছি, আপনিও পরীক্ষার খাতায় যে খাতাটা থাকবে সেটা শেষের দিকে গিয়ে রাফ করবেন, রাফ করা শেষে কেটে দিবেন। তাইলে ধাপ বিচ্যুতির সূত্র হলো ui equal to xi, xi মানে উপাত্ত minus a divided by h। এটা ui, এটা 1 নম্বর ঘরেরও হতে পারে, 2 নম্বর ঘরেরও হতে পারে। এখানে 2 দেওয়া মানে এটা 2 নম্বর ঘরের। আমি এভাবে লিখছি, কোনো অসুবিধা হবে না, আপনি এই সূত্রের মাধ্যমে এটা বের করতে পারবেন। বা আপনার কাছে ইউআই কত আছে -2, অর্থাৎ u2 মানে হলো ui equal to xi, xi মানে উপাত্ত, উপাত্ত কত আছে 12 মাইনাস এ, এর মান বের করতে হবে, এইচ এর মান দিয়ে আছে, এটা বসাই দিলাম, এইচ এর মান হলো 4। আপনি যদি এই সূত্রটা জানেন খুব শর্টকাট আপনি বিষয়টা কমপ্লিট করতে পারবেন। বা 8 গুণন করেন আর আর গুণ 12 মাইনাস এর সাথে 1 গুণ করলে 12 minus a equal to -2-র সাথে 4 গুণ করবেন -8, বা minus a equal to -8 minus 12, যেহেতু এদিকে আগে সেম প্লাস ছিল বিপরীত পাশে গেলে মাইনাস, বা minus a equal to -20। তাহলে উভয় দিকে -1 দ্বারা গুণ করব, তাহলে বুঝতে পারছেন এর মান হলো কত 20। এটাই হলো আপনার 1 নম্বরের আনসার।
2 নাম্বার, নিচের কোনটি নির্ণয়ে ধাপ বিচ্যুতির প্রয়োজন হয়? এই প্রশ্নটা এসেছে বরিশাল বোর্ড 2024 থেকে। আমরা জানি ধাপ বিচ্যুতি প্রয়োজন হয় শুধুমাত্র গড়ের ক্ষেত্রে। এখানে মধ্যক আছে, প্রচুরক আছে, পরিসর আছে, কোনোটাই নয়। শুধুমাত্র ধাপ বিচ্যুতি প্রয়োজন হয় কিসের ক্ষেত্রে? গড় নির্ণয়ের ক্ষেত্রে। সেজন্য আমি গড় নির্ণয় টিক মার্ক দিলাম, আপনারা বৃত্তটা ভরাট করে দিবেন। 3 নাম্বার, 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? তো আপনাকে যেহেতু মৌলিক সংখ্যাগুলোর গড় বের করতে বলছে, সেজন্য আমাকে আগে জানতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে এবং 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি। মৌলিক সংখ্যা বলা হয় যে সকল সংখ্যার 1 এবং নিজস্ব সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক বা উৎপাদক নেই, তাকে মৌলিক সংখ্যা বলে। মনে করেন 12, 12 হলো এমন একটা সংখ্যা যাকে 1 এবং 12 ছাড়া, 12-র জন্য 12 হলো নিজ সংখ্যা, 12 ছাড়াও 2 এবং 3 দ্বারাও ভাগ যায়, 4 দ্বারাও ভাগ যায়, সেজন্য 12টা মৌলিক সংখ্যা নয়। 13, 13 এটা হলো মৌলিক সংখ্যা, কেননা 13কে 1 এবং 13 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। আর সর্বনিম্ন মৌলিক সংখ্যা হলো 2, 2, এক মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যাগুলো আগে আমি লিখি, আমি রাফ করছি যেহেতু সেজন্য আমি শর্টকাট বিষয়টা বোঝানোর চেষ্টা করব। 2, 3, 5, 7, 11, 13, 17, 19। তাইলে এই মৌলিক সংখ্যাগুলো হলো এগুলাই, 2, 3, 5, 7, 11, 13, 17, 19। এখানে মৌলিক সংখ্যা কয়টা হয়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। যেহেতু আমাকে মৌলিক সংখ্যার গড় বের করতে বলছে, সেজন্য যতটা সংখ্যা লিখছি ততটা সংখ্যাকে আমি 8 দ্বারা ভাগ করব। ততটা সংখ্যার যোগফলকে কত দ্বারা ভাগ করব? 8 দ্বারা ভাগ করব। আর উপরের যে সংখ্যাগুলো আছে সবগুলো মৌলিক সংখ্যা, কেননা এই সংখ্যাগুলোকে 1 এবং তার নিজস্ব সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তাহলে আমাকে এখন সবগুলা যোগ করতে হবে। সবগুলা ক্যালকুলেশন করেন, সবগুলা ক্যালকুলেশন করলে হয় 77। 77কে যখন আপনি 8 দ্বারা ভাগ করবেন 9.63। তাহলে এই অঙ্কগুলো আপনি ক্যালকুলেটরের মধ্যে মুখে মুখে করে ফেলতে পারবেন। এই অঙ্কগুলোর জন্য 1 মিনিট সময় ব্যয় হবে না আপনার জন্য। আনসার হলো 9.63। 12 থেকে 45 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক কত? এখন আমাকে বের করতে বলছে মৌলিক সংখ্যার মধ্যক। তো আগেরটা গড় বের করতে বলছিল, এখন একটা মধ্যক, আগেরটা ছিল 1 থেকে 19 পর্যন্ত, এখন হলো 12 থেকে 45 পর্যন্ত। তাহলে আমাকে যেটা করতে হবে, প্রথমে 12 থেকে 45 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে। 12 থেকে 45 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 13, 17, 19, 23, 29, 31, 37, 41 এবং 43।
আবার বলছি, 12 থেকে 45 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43। এই সংখ্যাগুলোকে নিজ সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। বুঝে নিতে পারবেন, মৌলিক সংখ্যা হলো সাধারণত বিজোড় সংখ্যার কিছু সংখ্যা, জোড় সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হয় না, শুধুমাত্র 2 ছাড়া আর কোনো জোড় সংখ্যা মৌলিক সংখ্যা হয় না। তাহলে এখানে মধ্যক বের করতে বলছে। আমার এখানে সংখ্যা কয়টা হয়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমরা জানি মধ্যক মানে হলো মধ্যমান, তাহলে মধ্যের মান 1, 2, 3, 4, এখান থেকে 4টা, 1, 2, 3, 4, এখান থেকে 4টা, তাহলে এই 4টা বাদ, এই 4টা বাদ, মধ্যে কি আছে? শুধুমাত্র 29। তার মানে আমি বলতে পারি এখানে মধ্যক হলো কত? 29। হ্যাঁ, এরপরে 5 নম্বর যে প্রশ্নটা আমি নির্ধারণ করেছি, নির্বাচন করেছি, সে প্রশ্নটা আসলে অনেক আগে এসেছে, All Board 2018, অর্থাৎ সকল বোর্ড 2018। এই প্রশ্নটা অনেক আগের প্রশ্ন হলেও আমি রাখার নির্বাচন করার কারণ হলো এখানে আসলে এখানের মাধ্যমে আপনি সূত্র শিখতে পারবেন, সেজন্য আমি এটা রেখেছি। পরিসংখ্যানের ক্ষেত্রে মধ্যকের সূত্র হলো L plus N by 2 minus FC into H by FM। আমরা জানি মধ্যক অনেকভাবে নির্ধারণ করা যায়। যদি সংখ্যাগুলো একটার পর একটা সাজিয়ে লেখা হয় তাহলে মধ্যক একরকম, জোড় হলে একরকম, বিজোড় হলে একরকম। আবার যদি আপনার শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকে তখন মধ্যকের সূত্র অন্যরকম। এটা হলো শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে মধ্যকের সূত্র, এই সূত্রটা রাইট। হ্যাঁ, 2 নম্বর হলো প্রচুরক equal to L plus F1 divide by F1 plus F2 into H। এই সূত্রটা ব্যবহার করা হয় যখন উপাত্তের মধ্যে শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে, তাহলে এটাও প্রচুরকের সূত্র। আপনারা চাইলে 1 নম্বর আর 2 নম্বর সূত্রটা মুখস্থ করে ফেলতে পারেন মধ্যক আর প্রচুরকের জন্য। কিন্তু 3 নম্বরে গিয়ে গাণিতিক গড় n plus 1 divide by 2, n plus 1 divide by 2 গাণিতিক গড়ের কোনো সূত্র নয়। এটা হলো তথ্যপাত্র দিয়ে রাখলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যকের সূত্র, তাইলে এটা গড়ের সূত্র নয়, অর্থাৎ এটা আমাকে গড়ের সূত্র বলা যাবে না। নিচের কোনটি সঠিক? তাহলে 3 নম্বর যদি ভুল হয়, 1 নম্বর আর 2 নম্বর সঠিক, তাহলে আমি এখানে বৃত্তটা ভরাট করলাম 1 ও 2। তো আমি আমার ক্লাসের মাধ্যমে আপনাদের বোঝাতে চেষ্টা করেছি আসলে বহু নির্বাচনী কিভাবে খুব সহজে আপনি সম্পন্ন করতে পারবেন। আশা করছি ক্লাসটা আপনার উপকারে আসবে। আজকের ক্লাস এতটুকুই, আল্লাহ হাফেজ।